মাঝে মধ্যে মানুষের এমন পরিস্থিতি আসে, সে পরিস্থিতিতে না পারে সে কারো সাথে শেয়ার করতে, না পারে সে কারো সাথে বলতে। এমন পরিস্থিতির মধ্যে সে পড়ে থাকে, না পারে সে সহ্য করতে, না পারে সে সেটা ছিঁড়ে ফেলে দিতে। এমন পরিস্থিতি যখন আসে তখন কি করবেন জানেন? যখন আপনি কারোর সাথে বলতে যাবেন, বলে হয়তো দুঃখটা আপনার পাতলা হবে, হালকা হবে, আপনার মনটা একটু ভালো হবে। যখনই বলবেন, একদিন দুই দিন পরে যখন আপনার কোনো দুর্বলতা তার সামনে পড়ে যাবে, সেই সুযোগটা কিন্তু সে মানুষটা আবার নেবে। তো নিজের দুঃখ কষ্ট নিজের ভিতরেই থাকা আমার মনে হয় ভালো। একদিন থাকবে, দুদিন থাকবে, তিন দিন থাকবে, তারপরেই কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু কারোর কাছে বলে ঠিক করার কোনো প্রয়োজন নেই, তখন আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। আর কিছু মানুষের উদ্দেশ্য বলি, এই বিপদ পরিস্থিতিগুলো কি জন্য আসে, কেন আসে, এগুলো কিন্তু কিছু কিছু মানুষের জন্য আসে। তো যখনই কুরবানি ঈদ সামনে আসে, তখন কিন্তু পাটাকে বলি দেওয়ার জন্য মাজনেরা নিয়ে আসে। তখন তার সঙ্গে যে একটা পার্টি ছিলেন, সে পার্টিটা কিন্তু হুহা করে হাসতেন আর কিন্তু নাচতেন। যে তো পাটাকে বলি দিবে, তাকে তো বলি দিচ্ছে না, তো সে তো হাসবেই। কিন্তু এই হাসির ভিতরে যে পরবর্তীতে কষ্ট লুকিয়ে থাকবে, সেটা কিন্তু ওই পার্টি বুঝতে পারেনি। তখন এ পাটা কি বললো জানেন? যে আজ আমার জন্য হাসছো, কাল কিন্তু তোমার কোরবানির সামনে আছে, সামনে কোরবানি তোমারও আছে, তখন দেখব তোমাকে নিয়ে কে হাসে। কিন্তু হাসার সময় তো পাটি হেসে ফেললেন, কিন্তু বুঝতে পারেননি যে তার জন্য সামনে আরেকটা কুরবানি ঈদ আছে, হয়তো সে কুরবানি ঈদও তার বলি হতে পারে। এ কথাটা চিন্তা করে কিন্তু সে হাসেনি। তো মানুষ কথা যা বলতো তা কিন্তু মিথ্যা না। তা আজ হয়তো আপনার জন্য একটা পরিস্থিতি মানুষ তৈরি করছে বা কোনো সৃষ্টি করছে, তা আপনি তা নিয়ে কোনো চিন্তা বা টেনশন কোনো কিছুই করবেন না। শুধু ধৈর্য ধরে বসে থাকেন, দেখবেন যে আজ হয়তো আপনার জন্য নাচানাচি করছে, কাল দুদিন পরে দেখবেন সেই নাচানাচিগুলো তার কপালে জুটবে।
হয়তো আপনি ভাগ্য থাকলে দেখতেও পারবেন, আবার ভাগ্য থাকলে নাও দেখতে পারবেন, কিন্তু শুনতে তো পারবেন। তবে যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু দেশ এবং প্রবাসে সব থেকেই, সব জায়গা থেকেই দেখবেন। তবে আমার জন্য সবাই দোয়া করবেন। পৃথিবীতে কিন্তু মানুষ চিরদিন বেঁচে থাকে না, একদিন না একদিন মানুষের বিদায় নিতেই হয়। তা আমার যে ভিডিওগুলো আমি বানাচ্ছি সেই ভিডিওগুলো সবার মাঝেই স্মরণীয় হয়ে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।